হ্যালো গাইস, তো এখন চলে এসেছি হচ্ছে আমরা এলএমবিতে। তো যাচ্ছি একটা জায়গায়, বিশেষ জায়গা। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই দেখতে হবে, তার জন্য দেখতে হবে টোটাল ব্লগটা, তো দেখতে থাকো।
বাবা আসছে পাড়ায়,
আসছি বাবা।
বাবু বিলের সামনে বলিস না।
আমি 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 নিছি, আমি নিছি, আমি একটু নিছি, আমার নাই তো, নাও না।
রুমাই দে, আমার জুতো দে। আর তোর তো পূজা আছে, দে আমাকে জুতো দে।
করো না,
রান্না করবে না। ওই যে
এটা ঠিক আছে।
মামা মুশকিলে পড়বে এখন দেখ।
একশো টাকা দুটো চকলেট।
তো গাইস আজকে হচ্ছে জেঠুর বার্থডে, আর তাছাড়া আমাদের বাড়িতে পিকনিক চলছে। চলো আমরা এখন দোতলায় যাচ্ছি। এই যে অর্ঘদা এতদিনে দেখা যাচ্ছে, দেখো আজকে বেঁধে রাখবো আমি, ছাড়বো না, খালি কলকাতা চলে যায়। চলো উপরে যাই, কেক কাটা হবে, আসো।
না না, তোর সাপ ব্যাং এগুলা কি? হ্যাঁ
না
কি করতেছে তুলতেছে।
এখানে করবো, এখানে করবো, এখানে করবো।
হ্যাঁ হ্যাঁ, লাল চাদরটা সব ফেলতে দে।
এক কথা একশো বার, তুই দেখছিস?
আই বাচ্চা লোক সর।
এই এইসব সব সরা কিন্তু, ডাইনোসর সব ফেলে দেবো।
क्या हुआ?
যা ওই পায়ে সর এখন।
আচ্ছা এখন এখন আর ক্যামেরার দিকে অভ্যাস নেই, নোংরা হয়ে আছে।
হ্যাঁ
অর্ঘদা বলছে ক্যামেরার সামনে আসা অভ্যাস নিয়ে লজ্জা লাগছে। কি অবস্থা, যে আমাকে ক্যামেরার সামনে আনলো তার এখন ক্যামেরার সামনে আসতে লজ্জা লাগে।
যা, এই যে চাকু আছে তো,
এটা হচ্ছে কেক। ফ্রেন্ডস এই দেখো আমার বম্মা আসছে। Day to you, happy birthday to you, happy birthday dear Jethu, happy birthday to you.
সর না, এইদিকে আসছি তো। এই সবাইকে তুলবি তো রানা। Happy birthday to you বল, হ্যাপি বার্থডে টু you বলবি তো।
নিয়ে আসছি তো। হ্যাঁ চলছে।
এই তো সারে যা, এই সারে রুবাই, সবাই যেতে পায়।
দেখ দেখ দেখ, একটা খাইয়ে দিয়ে।
রুবাই চল, রুবাই একটা বাবার ছবি তুলি, আমি তো থাকবো না এরপর আর। ওই আয়।
বাবুকে খাচ্ছিস?
আয়। তুই ভাই।
গায়েস, তো এদিকে রান্নাবাড়ি চলছে, সেগুলো দেখাবো। আপাতত কেক খাচ্ছি না, তোমরাও খাও।
আয় না, আয়।
গায়েস, তো এখন তিন বোন মিলে টুকিটাকি সবজি কাটছি, আর বেশিরভাগটাই রান্নার লোক রেখে দেওয়া হচ্ছে, ওরাই হচ্ছে রান্নাবাড়ি সবকিছু করবে। তো টুকিটাকি ধরো রসুন ছোলা, একটু লঙ্কা ছাড়িয়ে দেওয়া, হেনা তেনা, এগুলো হচ্ছে টুকিটাকিগুলো আমরা করে নিচ্ছি। বাদ বাকিগুলো করাই আছে, দেখতেই পাচ্ছ রান্না অলরেডি স্টার্ট হয়ে গেছে, ভীষণ সুন্দর সুন্দর গন্ধ বেরাচ্ছে। এই দেখো দাদা আবার ক্যামেরাতে জুম করে করে চোদ্দ বার আমাদেরকে দেখাচ্ছে আর ভোগা। তো বেশ ভালোই মজা হচ্ছে, প্রচন্ড মজা হচ্ছে, প্রচন্ড আনন্দ হচ্ছে। পরে আমরা রান্নাবাড়ির কিছুটা এগিয়ে গেলে ডান্স স্টার্ট করে দেবো। তো ফ্রেন্ডস দেখো বাচ্চারা অলরেডি হচ্ছে ডান্স স্টার্ট করে দিয়েছে, বিলে আর কিয়াস মিলে ডান্স করছে। আমারটাও একটু পরে এন্ট্রি করবে। এই দেখো ওরও নাচ শুরু হয়ে গেছে, কি এক্সপ্রেশন দিচ্ছে, বাপ রে বাপ। এখানে আমি সাউন্ড দিতে পারিনি, ভাইরা দুষ্টামি করছে, ডান্স করছে, এই সব চলছে। এই দেখো কি সুন্দর কোমর নাচে, আবার একটু দুষ্টামি করে আবার নাচে। এই করে হচ্ছে বাচ্চারা ভীষণ পরিমাণে হচ্ছে মজা করেছে। গায়েস তো দেখতেই পাচ্ছ এখন দুই বোন মিলে ডান্স স্টার্ট করে দিয়েছি। নাচু নাচু যে গানটা আছে ওটাতে নাচ করছি আমরা। আর এখানে আমি কপিরাইট আসার ভয় আমি সাউন্ড আমি মিউট করে দিয়েছি। তো ভীষণ মজা হচ্ছে, ভীষণ আনন্দ করছি, খ্যাপে খ্যাপে আমরা সব ভাই বোনেরা মিলে নাচ করছি। পরে আবার অ্যাকুমুলেট হলে তারপরে আবার হচ্ছে ডান্স হবে, আর তখন যা হবে তখন ঝড় উঠবে, ঝড়, বোস বাড়ির ঝড় উঠবে। তো যাই হোক ভীষণ মজা হচ্ছে, মানে আমাদের শৈশবের কথা মনে পড়ে গেছে। দেখো না আমরা একেবারে বাচ্চাদের মতন কীরকম ভাবে মজা করছি। আসলে হচ্ছে এজটা কোনো ফ্যাক্টর না, আর এমন কোনো এজ হয়নি যে একেবারে গুটিয়ে সুটিয়ে থাকবো। তো খুব মজা করছি, ভীষণ আনন্দ হচ্ছে, কারণ তোমরা জানোই যে আমি অনেক বছর বাদে এইভাবে আমাদের বাপের বাড়ির পিকনিকে আমি জয়েন করলাম। তো আমার তো মানে অন্তর থেকে প্রচণ্ড আমি হচ্ছে হ্যাপি। হ্যাঁ, আমার দারুণ ভালো লাগছে। আমরা দুই বোন মিলে না আমরা ছোটোবেলায় এইভাবে নাচ করতাম। হ্যাঁ, যখনই কোনো অকেশন হোক বা এমনি নাচ করতে ইচ্ছা করুক যাই করুক, আমরা সব একসাথে মানে এগুলো করতাম আর কি দুই বোনে মিলে, সে স্টেজ শো হোক আর যাই হোক। তারপরে চলে আসলাম হচ্ছে দাম্মার ঠাকুর ঘরটা দেখাতে। দেখো ছোট্ট করে আসন পাতা রয়েছে। আর এটা তো ভেতরে তো হচ্ছে পিকনিকের সব ব্যাপার স্যাপার চলছে।
দাম্মাদের বিয়ের।
তো আমি একটু রাস্তায় বেরোলাম বরকে নিয়ে, হামারা এলাকা দেখানে কে লিয়ে।
গেলে। তো চলো আমরা একটু ওইদিকে যাই সামনে, এখানে লাইটটাও তেমন নেই। চলো আমরা আগে অনুনীতি স্টোর্স থেকে চকলেট ফকলেট, চকলেট হোক কসমেটিক্স হোক সব নিতাম। চলো ওইদিকে আগাই, কোথায় যাবা? তো গাইস এদিকে দোকানটায় যাই, চলো তোমাদেরকে সামনের থেকে হচ্ছে আমাদের পান্ডাপাড়া কালীবাড়িটা দেখাচ্ছি। দাঁড়াও, মন্দিরের ভেতরে তো ঢুকবো না, বাইরে থেকে দেখাচ্ছি, চলো। গাইস মন্দির বন্ধ, মন্দির বন্ধ হো গিয়া হ্যায়। ये দেখো ওই দিকটা পান্ডাপাড়ার বাজার, তোমরা তো জানোই। নিজের এলাকায় আসলে না আলাদাই একটা আনন্দ কিন্তু, তাই না? মনে হচ্ছে যেন বাবা আছে বাবা আছে, এরকম একটা ফিলিংস হচ্ছে। মাংসের গন্ধে খিদা পাচ্ছে, আর মাংস তুলবো না।
হ্যাঁ,
তারপরে কি হলো বলো, সবাই একটু শুনুক।
সিরে ভূতে আসছে, ঘরে একটা অ্যানিমাল ধরছে, দেখা একটা কুত্তা, একটা সাপ, একটা পিগ, গরু সব খাই গেল।
হুম, আচ্ছা।
এটা সব খাই গেল।
তো স্বপ্নীল আবার ডান্স স্টার্ট করে দিয়েছে, এখন আবার মামার সাথে দাদুর সাথে নাচ চলছে লড়কি আঁক মারে গানটা। দেখো কি মজা করছে। আর ও না ওর এখানে মানে এখানে আসলে হচ্ছে ও খুব আনন্দ করে, ও খুব ভালোবাসে হচ্ছে ওর মামার বাড়িতে আসতে, ও ভীষণ মজা করে। দেখো কি মানে নাচ করছে, মানে প্রচন্ড আনন্দ করছে, তা দেখে আমারও ভালো লাগছে। দাদা আবার মাঝে মাঝে নেচে উঠছে। এখন আমরা হচ্ছে সব ভাই বোনেরা ফিল্ডে অলরেডি নেমে গিয়েছে, দেখতেই পাচ্ছ দাদাদের সাথে ভাগনাদের সাথে ছেলের সাথে নাচানাচি স্টার্ট। এরপরে দিদিরাও একটু পরে জয়েন করবে, তো আরো জমে উঠবে আমাদের বোস বাড়ির পিকনিক। তো আমরা না আজকে হচ্ছে তোমার আমরা ছোটবেলায় যে পিকনিকের সময় যে গানগুলো আর কি বাজাতাম, পাঞ্জাবি সং টং গুলো, ওগুলো হচ্ছে সব হচ্ছে চালানো হয়েছিল এইভাবে। এই দেখো দিদিও এন্ট্রি করে গেছে, আমাদের এবার ধুমধারাক্কা শুরু হয়ে যাবে নাচ। তো আমরা হচ্ছে সেই গানগুলো হচ্ছে চালিয়েছি, মানে স্মৃতি রোমন্থন করা হলো। হ্যাঁ, বেশ ভালোই লাগছিল, বেশ ভালো কি প্রচন্ড ভালো লাগছিল, ভীষণ মজা করলাম। বহু বছর বাদে আসবো আসবো এইভাবে আবার চলে আসবো বাড়িতে যখনই কোনো অকেশন হবে। তো ভীষণ আনন্দ করছি, ভীষণ মজা করছি, দেখতেই পাচ্ছ।
তো গাইস আসর আমাদের জমে গেছে। আমি বহুবার বলছিলাম যে আমাদের ডান্স শুরু হয়ে যাবে বোস কোম্পানির। তো দেখতেই পাচ্ছ মেরে কি রং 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 রঙ্গিয়া যে গানটা রয়েছে দিলের মেহেন্দির, সেই গানে হচ্ছে আমরা কি নাচ করছি। দেখো ঝড় উঠে গেছে, ঝড়, টোটাল বোস ফ্যামিলির ঝড় উঠে গেছে। দেখো সামলে রেখো, উড়ে যেও না। প্রচণ্ড আনন্দ করছি। হ্যাঁ সেই মানে দাদা দিদিরা তো রয়েছে, জামাইরা রয়েছে, সবাই রয়েছে। তো সবাই মিলে প্রচণ্ড পরিমাণে আনন্দ করছি, ঝড় তুলে দিয়েছি হচ্ছে নাচের, প্রচণ্ড মজা হচ্ছে প্রচণ্ড। কিন্তু তার মাঝখানেও হচ্ছে আমাদের আরেক দাদাকে আমি ভীষণভাবে মিস করছি, কারণ এই গানটা হচ্ছে অন্তুদার হচ্ছে ভীষণ ফেভারিট ছিল ছোটোবেলায়, ওর পছন্দের এই গানটা আমরা চালাতাম। তো অন্তুদা মিস you রে, তুই থাকলে আরও বেশি ভালো লাগতো। অন্তুদা, রূপাদি, রিমাদি, জয়দা সবাই ভীষণ মিস করছি। তোরা থাকলে হয়তো আরও বেশি আমি আনন্দ পেতাম, আরও বেশি খুশি হতাম। ভীষণ ভালো লাগছে আজকে, মানে আমি কথা বলতে গিয়ে আমার গলা ভারী হয়ে আসছে, চোখে জল চলে আসছে। তো ভীষণ আনন্দ করেছি, ভীষণ। রাত্রি সাড়ে বারোটার মানে বারোটা সাড়ে বারোটা বেজে গেছে সব শেষ করতে। তো দেখো আমরা প্রচণ্ড আনন্দ করছি, তোমরাও দেখো, সঙ্গে থাকো। আমি আর কথা বলতে পারছি না, কারণ আমার আগেই বললাম আমার গলা ভারী হয়ে এসছে, আমি ভীষণ ইমোশনাল হয়ে পড়েছি। তো ভীষণ আনন্দ করেছি, ভীষণ।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine.
তো গাইস আমরা কেবলই বাড়িতে আসলাম, আর পরের দিকে আমি আর ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে আগেই বললাম যে অনেক বছর বাদে আমি এইভাবে হচ্ছে আমার দাদা দিদিদের সাথে আমি মজা করলাম পিকনিকে। মানে আমার কয়েক বছর টানা হয়ে গেছে যে আমি কিন্তু কোনোভাবে ওরা যে বাইরে ঘুরতে যাচ্ছে ভাই বোনরা সব মিলে বা হচ্ছে পিকনিক করছে, ওরা চোদ্দ বার ডেকেছে, কিন্তু আমার নানান কারণের জন্য আমি যেতে পারিনি। তো আজকে প্রচন্ড মজা করেছি। পরের দিকের ভিডিও হচ্ছে যদি আমি দিতে পারি তো অ্যাড করতে পারি তো ভালো, নয়তো শর্টে যদি পরে দিতে পারি তাহলে দিয়ে দিব। হ্যাঁ, মোট কথা প্রচন্ড পরের দিকে আরো বেশি হচ্ছে আমরা নাচ করেছি সব ভাই বোন একসাথে, মানে মাথার কোনো টেনশন মাথায় কিছু রাখিনি, মানে পুরো পুরো ফ্রিলি বলতে পারো। প্রচন্ড মজা হয়েছে, মন খুলে ডান্স টান্স করলাম, খাওয়া দাওয়া হলো টলো। তারপরে যেহেতু হচ্ছে সাড়ে বারোটা বাজে, আমরা চলে আসলাম বাড়িতে, প্রচন্ড দেরি হয়ে গেছে, চলে আসলাম বাড়িতে। তো প্রচন্ড মজা হলো, প্রাণ খুলে মজা করেছি। আসলে নিজের হচ্ছে আহ এসে নিজের মাটি, নিজের বাপের ভিটা, ওটার একটা আলাদাই একটা মজা আছে, যেটার থেকে আমি নিজেকে নিজেই হচ্ছে সরিয়ে রেখেছিলাম। তো আরো হবে সরিয়ে রাখবো না, এবার থেকে যখন যা যা প্রোগ্রাম হবে যাব, আহ খুব মজা করব, খুব আনন্দ করব। তো চলো আজকের মতো এখানে বক বক শেষ করছি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। বাই।